কি কি মনে হচ্ছে, মেলা টাকা পেয়ে গেছি তাই না? আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Rumys Recipe. তবে আজকে আমি আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার করব না, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তাই সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখার অনুরোধ করছি। সেই সাথে একটা লাইক দিয়ে আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো ভিউয়ার্স, আমি ইউটিউবে কত টাকা পেয়েছি, কবে পেয়েছি, কয়বার পেয়েছি, সেগুলো নিয়েই আজকে সবগুলো প্রশ্নের অ্যান্সার দিতে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আর এই কয়টা টাকা পাওয়ার পিছনে যে কতটা গল্প আর কতটা কষ্ট করতে হয় সেটা একমাত্র ছোটোখাটো একজন ইউটিউবারই বলতে পারবে। তো আমি কত পেয়েছি ফার্স্ট টাইম পেমেন্ট সেটা আমি আজকের ভিডিওতে কোনো এক সময় বলে দেব। আপনারা ভিডিওটি একদমই স্কিপ না করে আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, প্রথম যখন আমি ইউটিউব চ্যানেল খুলি আমি শুধু ডে বাই ডে ভিডিও দিই। তারপর আমার এই একটু একটু সাবস্ক্রাইব আসে আর একটু একটু ভিউ আসে, 50, 100, আমি তো মহা খুশি। তারপরে একটু একটু করে ক্রমান্বয়ে আমার সাবস্ক্রাইব বাড়ে। আমি তখন তেমন একটা আমার ধারণা ছিল না, কাজ করতে করতে তারপরে আমার সব কিছু সম্পর্কে জানি, ইউটিউব সম্পর্কে অনেক খুঁটিনাটি বিষয় রুলস আছে, সেগুলো আর কি করতে করতে এগুলা জানা হয়। তারপর আমার এভাবে করতে করতে দেখা যায় যে 1K subscribe হয়, অর্থাৎ 1000 সাবস্ক্রাইব। আর হচ্ছে আমি অনেক স্ট্রাগল করে 4000 ওয়াচ টাইম পূরণ করি আমি নিজে নিজে। যেহেতু আমাদের মধ্যে এগুলো নিয়ে কেউই কাজ করে না, কারো কোনো আইডিয়া নেই, কারো কাছ থেকে হেল্প বলেন সাপোর্ট বলেন কেউই দেয় নাই। আর আমি তো এ সম্পর্কে কাউকে বলিও নাই তেমন একটা। তারপর আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করি, মনি অন হয়, অন হওয়ার পরে $10 ওভার করি। তারপরে হচ্ছে গুগল অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করি, তারপর গুগল অ্যাডসেন্স আসে। এভাবে করে ধাপে ধাপে ফিল আপ করে করে আমি সবগুলো কমপ্লিট করেছি। তো গুগল অ্যাডসেন্স আসার পরে মেইন জিনিস হচ্ছে আপনার একটা পিন নাম্বার থাকবে এটার ভিতরে, আর কিছুই না, ওইটা হচ্ছে বসাতে হবে আর ওইটা হচ্ছে সিক্রেট রাখতে হবে আর কি। আর এই গুগল অ্যাডসেন্স না আসলে আপনার চ্যানেলে আপনি কোনো পেমেন্ট পাবেন না, কোনো কাজ করেও লাভ নাই। আর গুগল অ্যাডসেন্সের পরে যে বিষয়টা, এরপর হচ্ছে আপনি আপনার $100 না জমা হলে ওখান থেকে মেসেজ আসবে না, কোনো পেমেন্টও উঠাতে পারবেন না। তো আমার কয়েক বছর লেগে গেছে $100 জমা হতে, যেহেতু আমাদের ভিডিও খুব তেমন একটা কেউ ওয়াচ করে না সেজন্য আর কি। $100 হওয়ার পরেও যে আবার কিছু আমাকে ওনারা ইমেল পাঠাবে, আবার আমি এগুলো পূরণ করতে হবে, ফিল আপ করতে হবে, সেটা আমার জানা ছিল না। তারপর আস্তে আস্তে জানতে পারি, সেটাও ফিল আপ করি, টিন সার্টিফিকেট অনেক কিছু এটসেট্রা এটসেট্রা ওনারা চায়। তো এগুলো দেওয়ার পরে আবার ইউটিউব থেকে আমাকে মেসেজ দেয় যে আমার টাকাটা জমা হয়েছে, আমি ফাইনালি উঠাতে পারবো। তো ব্যাংক থেকে মেসেজ না আসলে কিন্তু আপনি টাকা উঠাতে পারবেন না। ইউটিউব থেকে টাকাটা ওনারা ব্যাংকে জমা দিয়ে দিয়েছে। এখন হচ্ছে ডলার থেকে টাকা করে তারপরে ব্যাংক থেকে আমাকে মেসেজ দিয়েছে, তারপর ফাইনালি আমি টাকাটা উঠাতে পেরেছি। তো আমি ফার্স্ট টাইম পেমেন্ট পেয়েছি এই একবার, আর আপনাদের সাপোর্টেই পেয়েছি, আপনাদের ভালোবাসাই পেয়েছি আমি প্রথমবার। আর এখন হচ্ছে আমি কত টাকা পেয়েছি, আমি সর্বনিম্ন ধরেন একটা অ্যান্ড্রয়েড সেট বলেন বা একটা টাচ মোবাইল কিনতে যত টাকা লাগে ওই রকম একটা পেয়েছি। আর হচ্ছে এটা তো আসলে একবারে সরাসরি বড় বড় ইউটিউবাররাও বলে না, আমিও হয়তো বলতে পারবো না। তা আপনারা ধরে নেন আমি কত পেয়েছি। আর এখান থেকেও কিন্তু ইউটিউব পার্টনার প্রায় অর্ধেকের মতো কেটে নিয়ে যায়। তো আমি ফিল আপের সময় এমনভাবে ফিল আপ করছি যেন আমার টাকাটা না কাটে। আর আমার কিন্তু কয়েকটা ভিডিও ভাইরাল হয়েছে, তার মধ্যে একটা হচ্ছে এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন আমি এটা দিয়ে দিয়েছি আজকের ভিডিওতে, গন্ধ ছাড়া হাঁসের মাংস। এটা আমি এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। আর এটা কিন্তু একদম পপুলার হয়েছে আমার চ্যানেলে, আরও কয়েকটা ভিডিও ভাইরাল হয়েছে। আর আমি যে টাকাটা পেয়েছি এই টাকাটা কিন্তু একটা ভিডিওতে আসে নাই, সবগুলো ভিডিও মিলিয়ে আমার এই অ্যামাউন্টটা এসেছে। আপনারা ভাববেন না যে আমি এখন থেকে প্রত্যেক মাসে এরকম একটা অ্যামাউন্ট পাবো, একদমই ভুল ধারণা। আবার কবে আমার $100 হবে তারপর আমি মেসেজ আসলে উঠাতে পারবো। আর এই $100 হতে তো কী ধরনের কষ্ট সেটা একমাত্র ছোটোখাটো ইউটিউবাররাই বলতে পারবে। আর তাও যদি হয় একটা রেসিপির চ্যানেল, তাও তো আরও হাড়ে হাড়ে টের পাওয়া যায়। তো আসলে ব্লগগুলা জোড়া দিয়ে দিয়ে ব্লগটা এডিট করে ভিডিও করা যায়। আর রেসিপি হচ্ছে সবগুলো ক্যামেরার সামনে ধরে তারপরে ফুটিয়ে তোলা, এডিটিং করা, এটা আবার ভয়েস দেওয়ার সময় সব কিছু বুঝিয়ে দেওয়া ভালোভাবে। আর রেসিপিটা ফাইনালি পরিপূর্ণ পারফেক্টভাবে হয়েছে কিনা সবগুলো নিয়ে টেনশন কাজ করে। তো আশা করি বুঝতে পারছেন, একটা রেসিপি কমপ্লিট করে এটা দেখানো ভিডিওর মাধ্যমে নর্মালভাবে রান্না করতে কিন্তু এতটা কষ্ট হয় না, ঝামেলা হয় না। তো আশা করি বুঝতে পারছেন। অনেকের দেখা যায় যে ভিউ হয়, অনেকের মোটামুটি হয়, অনেকের কম হয়, এগুলা নিয়ে হতাশ হওয়ার কোনোই দরকার নেই। এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে আপনাকে স্ট্রংলি ধৈর্য ধরে ভালোবেসে এই জায়গাটাতে থাকতে হবে, কাজ করতে হবে, ভালো ভালো কাজ উপহার দিতে হবে ভিউয়ার্সদেরকে। আর যখন যেটা ট্রেন্ডিং থাকে সেটাই করতে হবে। আর অনেকেই আছে রেসিপির চ্যানেলে ব্লগ ছাড়েন, ব্লগের চ্যানেলে রেসিপি ছাড়েন, তাদেরকে বলবো রুলস মেনে জানে শুনে ইউটিউবে কাজ করেন, ধৈর্য ধরে কাজ করেন, কারোটা দেখে হতাশ হবেন না, কারোটা ফলো করবেন না। আর মেইন কথা যেটা, এখানে আসলে ভিউর উপর নির্ভর করে না, ভিডিওটা ওয়াচের উপর আর অ্যাডের উপর নির্ভর করে। তা বলে যে যাদের ভিউ বেশি হয় আপনার ডলার বেশি হয় এমনটা কিন্তু না। ভিউ কম হলেও ওয়াচ ভালো হলে ডলার আসে। আবার হচ্ছে আপনার অ্যাড কিন্তু পুরোপুরি দেখা যায় না, 100%-এর মধ্যে 60-70%, এটা একটা রুলস আছে। অনেকে আছে ভিডিও না দেখে লম্বা একটা কমেন্ট করে, সেটাও কিন্তু ভিডিও দেখে করে না, এগুলো আমরা সব বুঝি।
তো যাই হোক, সবার ক্ষেত্রে একটা কথাই বলবো, আপনি যদি ভালোবেসে ধৈর্য ধরে কষ্ট করে এখানে স্ট্রংলি এই প্ল্যাটফর্মে কাজ করতে পারেন তাহলেই থাকেন, আর না হলে এখন থেকে স্টপ হয়ে যান। আর ভিডিও রিলেটেড 1 থেকে 2 লাইনের মধ্যে বা 1.5 লাইনের মধ্যে কমেন্ট করলেই কিন্তু যথেষ্ট। অনেকে ভিডিও না দেখে লম্বা করে একটা লিস্ট লিখে দিয়ে যায়, সেগুলো কিন্তু আমরা বুঝি এখন। আর অ্যাডও পুরোপুরি দেখে ফেললে ইউটিউব থেকে কিন্তু সব বুঝে যায়। আপনার কাছাকাছি কেউ আপনার ভিডিও দেখলে সেটাও বুঝে যাবে আপনার রিলেটিভ কেউ, কারণ এগুলা কানেক্ট থাকে আর কি। তো যাই হোক, আজকে অনেক কথাই বলে ফেলেছি। আসলে নতুনদের জন্য শুভকামনা রইল, সবাই খুব ভালোভাবে ধৈর্য ধরে এখানে কাজ করেন, একদিন সফল হবেন ইনশাল্লাহ। তো আজকে তাহলে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।